মানুষের দোয়া কবুল হয়, তবে তিনটা কারণে হয় না। এক, দোয়া যদি পাপের জন্য করে তাহলে কবুল হবে না। দুই, দোয়া যদি সম্পর্ক ছিন্ন করার জন্য করে তাহলে কবুল হবে না। তিন, দোয়া করতে করতে যদি তাড়াহুড়া করে তাহলে দোয়া কবুল হবে না। তো সাহাবিগণ বলছেন, আল্লাহর নবী, আগের দুইটা তো বুঝতে পারলাম। এক, যে পাপের জন্য দোয়া করলে কবুল হবে না, আল্লাহ আমি চুরি করছি কেউ যেন না দেখে, এইটা কবুল হবে না, এটা বুঝে নিলাম। সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহ আমাকে যেন আমার শ্বশুর বাড়ি বা স্ত্রীকে বলছে তোর বাপের বাড়ি যেন আল্লাহ আমাকে আর কোনোদিন না নিয়ে যায়, তো এইরকম দোয়া কবুল হবে না। তো এই দুটা বুঝলাম। তিন নাম্বার তাড়াহুড়া, এটা যে বুঝতে পারলাম না আল্লাহর নবী, তাড়াহুড়াটা কি? তখন আল্লাহ রসুল বলছেন যে তাড়াহুড়া বুঝতে পারলে না, আমি দোয়া করলাম, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, ফায়াস্তাহাসের, তারপর অলস হয়ে যায়, ফেদৌ দোয়া, তারপর দোয়া ছেড়ে দেয়, এই দোয়া কবুল হবে না। বুখারী মুসলিম। যেটা চাচ্ছেন স্থায়ী চাইতে থাকেন, দেরি হলেও নিরাশার কিছু নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুন লিআখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবাতুন। আপনি যদি আপনার ভাইয়ের জন্য আট থেকে অন্তরাল থেকে দোয়া করেন দূর থেকে, তাহলে এটা কবুল হবে। আল্লাহ তুমি আব্দুর রাজ্জাককে হেফাজতে রাখো, আল্লাহ তুমি তাকে এই দিনের উপরে অটল রাখো, এইভাবে যদি আপনি তার জন্য দোয়া করেন তাহলে এই দোয়া কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইন্দা রাসিহাল মালাকুল আল মুআক্কাল, যখন আপনি কারোর জন্য দোয়া করবেন তখন আপনার মাথার পাশে একজন ফেরেশতা নির্ধারিত থাকবে। কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন, যতবার আপনি আপনার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করবেন ততবার ওই ফেরেশতা বলবেন আমিন। আপনি যে কবুল দোয়া করলেন এটা আবার আল্লাহ কবুল করুক। আপনি যে দোয়া করলেন আপনার ভাইয়ের জন্য আট থেকে দূর থেকে, এটা আল্লাহ কবুল করুন। আমি ফেরেশতা বলছি ওয়ালাকাবে মিসলিন, আপনি যেটা করলেন আপনার জন্য সেইটা। আমি ফেরেশতা বলছি আপনি যে আর একজনের জন্য দোয়া করলেন, এখন আমি আপনার জন্য দোয়া করছি, আল্লাহ আপনাকে হেফাজতে রাখো। বুঝাতে পারলাম না। আমি দল করতে নিষেধ করেছি, কথা এভাবে নয়। দল করলে ভিতরে সংকীর্ণতা আসবে, আপনি তার জন্য ভালো দোয়া তো দূরের কথাও, যদি বিপদে পড়ে তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক।
এটা আমার প্রায় বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা, দুই একদিন নয়, বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতাতে বলছি। আর যা কিছু দেখতে পাচ্ছেন সব ওগুলোই অন্তরের সংকীর্ণতাতে নেমে আসছে। আর অনেক সময় মানুষের আবেগ থাকে। কালকে রুহুল আমিন মাদানী এমপি বক্তব্য দিবেন, আমি তাকে কোনোদিন দেখিনি। তা আমি যে ঘরে ছিলাম সেই ঘরে হঠাৎ একটা লোক এসে বসলো, দেখতে খুব সুন্দর। তা আমি বুঝতে পারলাম না কেউ আমার কাছে আসলে আমাকে তো সালাম দিবে, এটা আমার স্বাভাবিক গতি। তো উনি বসলেন, কিছু বললেন না। ইতিমধ্যে আমাকে একজন ডেকে নিয়ে স্টেজে নিয়ে গেলেন, অনেক মানুষ, পোড়াবাড়ি গাজীপুরে। তো আমি ওখানে বসতেই দু এক মিনিটের মধ্যেই হাজী নওয়াব এসে আমার সামনে থেকে মাইকটা সরিয়ে নিয়ে বললেন যে আপনি একটু দশ মিনিট পরে কথা বলবেন ভাই। তো রুহুল আমিন মাদানী এমপি এসে বসলেন, এসেই আমাকে বলছেন আলাকরাব ফালাকরাব, আলাওয়াল ফালাওয়াল, আপনি আগে এসেছেন, আপনি কথা বলেন। তো দেখলাম যে মাইকটা আবার আমার কাছে নিয়ে এসে রেডি করা হলো। ইতিমধ্যে আর একজন বলছেন যে এখন আপনাদের সামনে কথা বলবেন এমপি রুহুল আমিন মাদানী। তখন আবার মাইকটা সরিয়ে তার কাছে দেওয়া হলো। তখন আমি ভাবলাম যে লোকটা অপমান হবে বলে আমার মনে বলছে, কেননা এরকম একাধিক দিন ঘটনা ঘটেছে, আমাকে বসিয়ে রেখে কারো আলোচনা হয়নি, আজকেও যা হওয়ার তাই হলো। তা আমি ভাবছিলাম যে কি করা যায়, এরা তো ভুল করলো। তিন চার মিনিট থেকে পাঁচ সাত মিনিট হয়েছে, এই যে হইচই লেগে গেল। না, আপনি বক্তব্য বন্ধ করেন, আপনি বক্তব্য বন্ধ করেন, ওটাই ভালো। যিনি মঞ্চে আছেন তার কথা যখন শেষ হয়ে যাবে তখন আপনি আমাকে নিয়ে যান। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কারো কোনোদিন ক্ষতি চাইনি, আমার মন বলে না যে আমি কারো কোনোদিন এক মিনিটের জন্য ক্ষতি চেয়েছি। আল্লাহ আল্লাহর কসম এটাই ঠিক, আল্লাহ আল্লাহর কসম এটাই ঠিক, আল্লাহ আল্লাহর কসম আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। কোরআন হাদিসের বাইরে আমি কথা না বলার চেষ্টা করেছি। আল্লাহর কসম আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি। তবে আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এরকম আমি বলিনি। আমি নব্বই সাল থেকে মাঠে আছি, কোরআন এবং হাদিস মুখস্থ করে রেখেছি, আমি ওই মাপে বলতে থাকি। আপনি একটা বিষয় উল্লেখ করলে আমি ঘন্টা দুই বলতে পারবো, এটা আমার ধারণা। আর আল্লাহর একটা বিশেষ রহমত, বিশাল বড় বড় হাদিস, এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা হাদিস যদি আমি অনুবাদ আপনাদের সামনে বলতে থাকি, তো একটা বাক্য বলার পরে আর একটা বাক্য আমার মাথায় রেডি হয়ে আছে, আগে পিছে হয় না। আলহামদুলিল্লাহ, এর ফল আমি বুঝতে পারি না, আমি বলতে পারি, এটা আমি বুঝতে পারি, এটা যে আপনি দেখতে পাচ্ছি আমি বলতে পারছি।
এটা আমার জীবনের গতি, কাজেই কারো পিছনে পড়া আমার প্রয়োজন হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এটা সবসময় চাই যে আমার কারণে আর একজন মাঠে অপমান হোক। শেষ পর্যন্ত তিনি বললেন, চুপ থাকেন, চুপেন আপনারা, আমি তো বলেছিলাম পরিচালনা কমিটিকে আব্দুর রাজ্জাক সাহেবকে আগে দেন, তো ওরাই তো আমাকে আগে দিল। এখন তিনি আর দুই এক মিনিট বলে কথা শেষ করলেন। তা আমি বললাম যে ভাইজান, শুরুতেই যে আপনি নাকি খুব ভালো কোরআন মাজিদ পড়তে পারেন, তো আমি একটু কোরআন মাজিদ তেলাওয়াত করিয়েন। তো উনি একটু কোরআন তেলাওয়াত করে শুরু শুরু করেছিলেন। কারি মানুষ তো, হাফেজ মানুষ, তো এরকম আমি দেখেছি অনেক। তো আমি আপনাদের কষ্ট দিতে চাইনি। আমি যেটা কথার চলাকালীন ধমক দিয়ে থাকি সেটা আমার গতি, আমি এতে কাউকে কোনোদিন কষ্ট দিতে চাইনি। আমার এটা গতি হলো এই যে আমি যে কোরআন হাদিসের কথা বলছি, তা আপনি কেন অমনোযোগী, আপনি কেন এখন দোকানে বসে আছেন? আমি আপনার জন্য এসেছি। আমি রাত্রি এগারোটা কয়েক মিনিটে এসেছি, তখন থেকে অপেক্ষা করছি। এত গভীর রাতে আসতে হবে এটা আমি মনে করিনি। তো অনেকে আছেন, আচ্ছা ঠিক আছে, অনেকে এসেছেন, কথা শেষ হয়ে যাক তখন আমি যাব। তবে আরেকজনের শেষ হয়ে গেলে আমার আসলে সেটাই ভালো হয়, তার জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। কতদিন যে এরকম ঘটনা ঘটলো। এই বছরের নভেম্বরে কোথায় গেছিলাম যেন, বাগমারাই, উনি মেয়র, মেয়র কথা আমি উনি আমাকে বসে রেখে কথা শুরু করেছেন এই বছরই। এই দুই তিন মিনিট পরে মানুষ বলছে আপনি বন্ধ করেন, আপনার কথা শুনতে আসেনি। নেন এবার। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা মানুষের বিপদ আপদ আছে। আপনি সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলুন, আর সবাই পরস্পর পরস্পরের জন্য দোয়া করবেন, তাহলে আপনার সুবিধা। যদিও আপনার মনটা চাচ্ছে যে ওর জন্য আমি দোয়া করব না, ও বিপদে পড়ুক, আপনার অন্তরটা বিভিন্ন কারণে সংকীর্ণ হয়, মানুষ হিসাবে হওয়াই স্বাভাবিক হতে পারে, তবু আপনি কষ্ট করে তার জন্য দোয়া করেন। আপনি যদি তার জন্য দোয়া করেন তখন ফেরেশতা আপনার পক্ষে বলবে, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাক। হাদিস মুসলিম, আমি মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না। কাজেই কষ্ট পেলেও আপনি তার জন্য দোয়া করবেন। এই ছেলে, তোমার আব্বা ছোট আর তোমার চাচা বড়, ঘটনা গন্ডগোল কিন্তু তোমার চাচার কারণেই হয়েছে। এরপরে আজকে আমি তোমাকে বলছি, তোমার আব্বাকে বলো তোমার চাচার হাত ধরে যেন ক্ষমা নেয়, ক্ষমা নিয়ে মিটমাট করে দুই ভাই যেন একসাথে চলে। আর তোমার মাকে আমি বলছি, তোমার মা কিন্তু ছোট আর তোমার মায়ের যা যেটা ও বড়, গন্ডগোল কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে। এরপরেও তোমার মা ছোট হিসাবে তোমার মাকে বলছি, তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে এক হয়ে যেন একটু চলার চেষ্টা করে। দেখো বিপদ সবারই আছে, মরলে বড় বিপদে পড়ে যাবে মানুষ, কিন্তু মানুষ বুঝতে চাচ্ছে না যে শ্বাস বন্ধ হয়ে গেলে এই ভালো মন্দর প্রতিকার করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদু আলা আনফুসিকুম, কখনো তোমরা নিজেদের জন্য বদদোয়া করো না। নিজেদের জন্য বদদোয়া মানে ধুর এত ঝামেলার মধ্যে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো, এইভাবে বলবেন না, এটা হলো নিজেদের জন্য বদদোয়া। তারপর আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদ টাকা পয়সার জন্য বদদোয়া করবেন না। এইসব টাকা পয়সার ঝামেলাইতে তো ঘুম হয় না, মেলা ঝামেলা, জেল জুলুম, এসব টাকা পয়সা না থাকাই ভালো। এরকম কথা আল্লাহ রাসূল বলতে না করেছে। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, নিজের ছেলে মেয়ের উপরে কখনো বদদোয়া করবেন না। ছেলে আপনাকে মেরেছে, তখন আপনি মায়ের খেয়ে বলছেন, তুই তো তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই তো বাড়ি থেকে বের হয়ে যা, তোকে আমি রাখবো না, তোর উপরে গজব নাজেল হোক, এইভাবে বলছেন, এটা ভুল হচ্ছে। যদি মেরেই থাকে ছেলে, চট করে তাড়াহুড়া করে অজু করে ঘরে আসেন, দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেন যে না, আমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমি তো এটা চাইনি, ছেলে কেন আমাকে মারবে, এটা তো আমি চাইনি, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, না ফিরা পর্যন্ত আমি হাত নামাবো না, না আমাকে ছেলে ফিরিয়ে দাও। তার মানে ছেলে যেন আমার কাছে পা ধরে ক্ষমা চাই আর বলে আব্বা ভুলে হয়েছে, আমাকে মাফ করেন, আপনাকে আমি বাকি জীবন মূল্যায়ন করার চেষ্টা করব। এইটা ছেলে বলুক, কথা মনে হয় বোঝাতে পারিনি।